আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু বিউটিফুল একদম আরম স্টাইলের কটন থ্রি পিস। এগুলো হচ্ছে কারচুপি কাজ করা আছে। এই ড্রেসগুলো কিন্তু পাবেন একদম ধামাকা অফারে, মানে চিপেস্ট প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো রেগুলার মানে পরার জন্য বেস্ট একটা কালেকশন, আপনার অফিস ভার্সিটিতে পরার মতো কিন্তু কালেকশনগুলো। খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে আছে এটা। খুবই সুন্দর ড্রেস দেখেন, ফুললি ফুল কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। এগুলো একদম পিওর কটনের মধ্যে হবে, বডিতে ফুললি ফুল একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর করে বুটিক স্টাইলে রিয়েল মিররের কাজ করা আছে এবং দামান পোর্শনে কিন্তু সেম কাজটা আছে। এবং হচ্ছে দেখেন কি সুন্দর করে এই রিয়েল মিররগুলো করা আছে, কারচুপি কাজ করা খুব সুন্দর করে। ব্যাক পার্টটা দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে একটাই কিন্তু ডিজাইন থাকবে, back part front part same print থাকছে। খুব সুন্দর করে কিন্তু ব্যাক পার্টও অল ওভার প্রিন্ট আছে। একটা একটু ডিটেলসে দেখাই, বাকিগুলি কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে সাথে পাবেন প্রত্যেকটার সাথে হাতার কাপড় পাবেন আলাদা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, দুইটা হাতার কাপড় কিন্তু এখানে আছে, অনেক কাপড় দেওয়া আছে। এবং ওড়নাটা দেখাই আমরা, একটা একটা ওড়না খুলে দেখাই। বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, যেটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন কি সুন্দর, সেম ম্যাচিং পাচ্ছেন। চলো এটার মধ্যে কতগুলো কালার আছে কালারগুলো আমরা দেখিয়ে দিব। সবগুলা কিন্তু একই ডিজাইন থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? একই ডিজাইন, একই ফেব্রিক্স, একই কাজ, সবকিছু সেম থাকবে, শুধুমাত্র জাস্ট কালারগুলো চেঞ্জ। রেড কালারটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। রেড কালারটা অসম্ভব সুন্দর। একই ড্রেস, এগুলা লম্বা আছে পঁয়তাল্লিশ, বডি আছে পঞ্চান্ন, আর হচ্ছে থ্রি পিস। এই যে হাতার কাপড় প্রত্যেকটা আলাদা পাচ্ছেন, পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা সেম। এই যে খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে এটা এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, এটা নিয়ে নিতে পারেন, চমৎকার কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি কত, ছয়শো পঞ্চাশ টাকা। কারচুপি কাজ করা কিন্তু, শুধু অনলি স্ক্রিন প্রিন্ট না, এটা বডিতে এবং আপনার দামান পোর্শনে, লোয়ার পোর্শনে কিন্তু কারচুপি মিরর ওয়ার্ক, মিরর দিয়ে কারচুপি কাজ করা আছে, একদম রিয়েল মিররের কাজ করা আছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বিকাশ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করা যাবে না, কারণ ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সাথে পাচ্ছেন এই যে পায়জামার কাপড় ব্ল্যাক কালার কটন, এবং এটা হচ্ছে ওড়নাটা, সাথে হাতার কাপড় পাচ্ছেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর কালার এটা, এটাও নিয়ে আনতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি সেম ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে সেম পাচ্ছেন এই যে পায়জামার কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে। আমি কিন্তু প্রথমেই একটা একদম টোটাল ডিটেলস খুলে দেখিয়ে দিয়েছি। আর একটা সুন্দর কালার, একদম লাইট একটা কালার দেখেন, এটা একদম স্কাই কালার, লাইট একদম স্কাই কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, এটাও নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। এগুলি বানিয়ে বানিয়ে পরলে অসম্ভব সুন্দর দেখায় এবং সেই সাথে কিন্তু আপনার পরে অনেক কমফোর্টেবল। প্রাইস তো থাকছে একদম রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।